আসসালামু আলাইকুম, আমি জান্নাত। এই cooking tour by Tuba's mom চ্যানেলে আপনাকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। হালুয়া মানেই মিষ্টি স্বাদ। যারা মিষ্টি খেতে ভালোবাসে তাদের কাছে পছন্দের একটি পদ হলো হালুয়া। এই হালুয়া আবার তৈরি করা যায় নানা রকম উপকরণ দিয়ে। বাড়িতে থাকা বাদাম দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন হালুয়া। আজ আপনাদের সাথে শেয়ার করব নারিকেল ও নলেন গুড় দিয়ে কিভাবে বাদামের হালুয়া তৈরি করা যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে এক কাপের মতন চিনা বাদাম নিব হালকা ভেজে নেওয়ার জন্য। বাদামগুলো হালকা করে ভেজে নিব। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বাদামগুলো পুড়ে না যায় অথবা অতিরিক্ত ভাজা না হয়ে যায়। অতিরিক্ত ভাজা হয়ে গেলে পরবর্তীতে কিছুটা তিতে তিতে লাগতে পারে। চুলার আঁচ লো ফ্লেমে রেখে দুই মিনিটের মতন ভেজে নিব। বাদামগুলো ভাজা হয়ে গেলে ঠান্ডা করে ছিলকা তুলে নিব। হালুয়া বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি চিনা বাদাম, গুড়, দুধ আর ডেকোরেশনের জন্য কাঠবাদাম কুচি ও কিশমিশ। সাথে নিয়ে নিয়েছি নারিকেল কোড়ানো। বাদামগুলো একটি ব্লেন্ডার জারে নিয়ে পেস্ট করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি ঘি। চুলায় একটি প্যান বসিয়ে নিব। প্যান কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিব ঘি। আপনারা হালুয়া বানালে অবশ্যই চেষ্টা করবেন ননস্টিকের কোনো পাত্র নেওয়ার জন্য, এতে করে নিচে লেগে আসবে না। এ পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা বাদামের মিশ্রণটি। এখানে আমি সামান্য পরিমাণে ঘি ব্যবহার করেছি, কারণ বাদাম থেকেই এমনিতেই তেল বের হবে। এ পর্যায়ে অ্যাড করে দিব এক কাপ লিকুইড দুধ। চুলা মিডিয়াম টু লো হিটে রাখবো আর অনবরত নাড়তে থাকবো, তা না হলে নিচে লেগে যাবে। এ পর্যায়ে অ্যাড করব সুন্দর ফ্লেভারের জন্য তিনটি এলাচ ও তিনটি দারচিনি। পরবর্তীতে আমি এই মশলা তুলে ফেলব। এ পর্যায়ে অ্যাড করে দিব খেজুরের গুড়। আমি এখানে লিকুইড খেজুরের গুড় নিয়েছি। আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। খেজুরের গুড় ব্যবহার করার ফলে হালুয়া থেকে সুন্দর একটি ফ্লেভার আসবে ও কালারটাও দুর্দান্ত হবে। হালুয়ার সাথে গুড় ভালোভাবে মিশিয়ে নিব।
মিষ্টির স্বাদ ব্যালেন্স করার জন্য এ পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এ পর্যায়ে অ্যাড করে দিব নারিকেল কুড়ানো। হালুয়ার সাথে নারিকেল কুচি দেওয়ার ফলে হালুয়ার স্বাদ বহুগুণ বেড়ে যাবে। চুলার তাপ মাঝারি তাপে রেখে অনবরত নাড়তে নাড়তে পানি শুকিয়ে নেব। বাদামের মিশ্রণ থেকে আস্তে আস্তে তেল বের হচ্ছে। এ পর্যায়ে আগে থেকে দেওয়া মশলাগুলো তুলে নিব। প্রায় দশ মিনিট পর যখন দেখবেন হালুয়া প্যানের গায়ে লেগে আসছে না, তখন বুঝে নেবেন যে হালুয়া হয়ে গিয়েছে। প্লেটের সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নিব। প্লেটের মধ্যে হালুয়া বেড়ে নেব। স্প্যাচুলার সাহায্যে প্লেটের মধ্যে সুন্দর করে ছড়িয়ে দিব। সুন্দরভাবে সেট করার পর এ পর্যায়ে দিয়ে দিব কাঠবাদাম কুচি। ঠান্ডা হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। কিছুক্ষণ পর হালুয়া পছন্দ মতন শেপ করে কেটে নিব। এ পর্যায়ে দিয়ে দিব কিসমিস। ব্যাস, হয়ে গেল নারিকেল ও গুড় দিয়ে মজাদার চিনাবাদামের হালুয়া। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন এবং ভবিষ্যতে এত মজার মজার রেসিপি পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ।